আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যারা দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান দেখাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের গাণিতিক সমস্যার সমাধানগুলো করতে গিয়ে আমার কিছু সূত্র ব্যবহার করতে হবে। এই গাণিতিক সমস্যার সমাধান করতে গিয়ে যে সূত্রগুলো ব্যবহার করতে হবে, অর্থাৎ প্রয়োজনীয় সূত্রসমূহ আমি তোমাদেরকে বোর্ডে লেখা দেখাচ্ছি, তোমরা দেখো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো, আমি কিছু সূত্র লিখেছি, প্রয়োজনীয় সূত্রসমূহ। ডব্লিউ সমান এফ এক্স, ডব্লিউ সমান F S cos theta, W সমান এম জি এইচ। এখানে ডব্লিউ হলো কাজ, এই যে ডব্লিউ দ্বারা কাজকে বোঝানো হয়েছে, কাজের একক জুল, এখানে প্রতীক পরিচয় একক আমি দিয়েছি। ডব্লিউ সমান কি কাজ, ডব্লিউ দ্বারা কাকে বোঝানো হচ্ছে, কাজকে বোঝানো হয়েছে, একক হলো জুল। এই ডব্লিউর তিনটি সূত্র আছে, কাজের তিনটি সূত্র আছে। একটি হলো বল গুণন সরণ, এই এক্সটা হলো সরণ বা দূরত্ব, এই যে এক সমান সরণ বা দূরত্ব আমি লিখে দিয়েছি। আবার খেয়াল করো, আরেকটা সূত্র আছে ডব্লিউ সমান F S cos theta. Theta হলো যদি কৌণিকভাবে দূরত্ব অতিক্রম করে তখন কাজের পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে ডব্লিউ সমান এফ এস কস থিটা ব্যবহার করতে হবে। আবার যদি খাড়া উপরের দিকে উঠে, কোনো বস্তু খাড়া উপরের দিকে উঠে অথবা উপর থেকে নিচের দিকে নামায়, তখন কাজের পরিমাণ হবে ডব্লিউ সমান এম জি এইচ। তাহলে খেয়াল করো, কাজ নির্ণয়ের ক্ষেত্রে তিনটি সূত্র ব্যবহৃত হবে, কোন সূত্রটা কখন ব্যবহৃত হবে। যদি সাধারণত বল প্রয়োগ করার কারণে সরণ ঘটে তখন বল গুণন সরণ কাজ, কিন্তু সরণটা যদি কৌণিক বরাবর হয়, অর্থাৎ থিটার মান দেওয়া থাকে 30 ডিগ্রি 60 ডিগ্রি এরকম কৌণিক দেওয়া থাকে, সেই ক্ষেত্রে ডব্লিউ সমান এফ এস কস থিটা। এ হলো বল, এস হলো সরণ, কস থিটা, থিটা হলো কোণের পরিমাণ, ডব্লিউ হলো কাজের পরিমাণ। আবার যদি কোনো বস্তুকে খাড়া উপরের দিকে উঠানো হয় অথবা উপর থেকে নিচের দিকে নামানো হয়, তাহলে ডব্লিউ সমান এম জি এইচ, তখন কাজের পরিমাণ নির্ণয় করতে হবে ডব্লিউ সমান এম জি এইচ। এম হলো এক্ষেত্রে ভর, যে বস্তুটি উপরের দিকে উঠানো হবে অথবা নিচের দিকে নামানো হবে ভর, আর জি অভিকর্ষ ত্বরণ, যেখানে উচ্চতা বা গভীরতা, এই সমান হলো উচ্চতা বা গভীরতা থাকবে, তখন ডব্লিউ সমান এম জি এইচ। যখন কোনো বস্তুকে খাড়া উপরের দিকে নিয়ে যাওয়ানো হবে তখন ডব্লিউ সমান এম জি এইচ। এখন খেয়াল করো, আরেকটা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হলো বিভব শক্তি গতিশক্তির বেলায় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির সমান হবে, কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এক তৃতীয়াংশ হবে, কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির অর্ধেক হবে, এমন কিছু প্রশ্ন অবশ্যই দেওয়া থাকবে। এই ক্ষেত্রে আমার বিভব শক্তি এবং গতিশক্তি জানা অত্যন্ত জরুরি। বিভব শক্তির রাশিমালাটা হলো কি, ইপি সমান এম জি এইচ, ইপি সমান M G H. EP potential energy, অর্থাৎ বিভব শক্তি, এটা ইপি দ্বারা বিভব শক্তিকে বোঝানো হয়েছে। আর MGH, M হলো ভর, জি হলো অভিকর্ষ ত্বরণ, এইচ হলো উচ্চতা। অর্থাৎ অভিকর্ষ বিভব শক্তির রাশিমালা হলো ইপি সমান MGH। আর গতিশক্তি, গতিশক্তি ইকে সমান হাফ MV square, V হলো বেগ, এম তো ভর, আর ইকে হলো গতিশক্তি। আর পি সমান হলো ক্ষমতা। ক্ষমতা বের করতে গেলে ডব্লিউ বাই টি, মানে কাজ বাই সময়, কাজকে সময় দ্বারা ভাগ করলেই তুমি ক্ষমতা পেয়ে যাবা। এই ডব্লিউ সমান আবার কি জানো, কোনো বস্তুর, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ডব্লিউ সমান MGH by T, তাহলে পি সমান আমরা MGH by টিও লিখতে পারি। আর ইটা সমান হলো কর্মদক্ষতা, তোমরা জানো কর্মদক্ষতা নির্ণয়ের সূত্র হলো পি বাই পি প্রাইম গুণন 100%। এখানে পিটা কি? পিটা হলো লভ্য কার্যকর ক্ষমতা, আর পি প্রাইম হলো ইঞ্জিনের মোট ক্ষমতা। অর্থাৎ কোনো ইঞ্জিনের যে ক্ষমতা প্রয়োগ করা থাকে সম্পূর্ণটাই একটা কাজে ব্যয় হয় না, কিছু তাপ শক্তি শব্দ শক্তিতে ব্যয় হয়ে যায়। আর এটা হলো ব্যয় হওয়ার পর যে ক্ষমতাটা থাকে সেটা হলো এই ক্ষমতা, আর যে ইঞ্জিনের যে ক্ষমতাটা দেওয়া থাকে সেটা হলো এই ক্ষমতা। অর্থাৎ লভ্য কার্যকর ক্ষমতাকে যদি মোট প্রদত্ত ক্ষমতা দ্বারা ভাগ করো, 100 দ্বারা গুণ করলে তুমি এই কর্মদক্ষতা পেয়ে যাবে, কত পার্সেন্ট তার কর্মদক্ষতা আছে। এই ক্ষেত্রে খেয়াল করো, এগুলো আমি সূত্র লিখেছি, প্রত্যেকটা উপাদানের প্রত্যেকটা যে সংকেত আমি ব্যবহার করেছি, এই যে সংকেত ডব্লিউ এফ এক্স সংকেত ব্যবহার করেছি, প্রত্যেকটা সংকেতের আমি পরিচয় দিয়েছি এবং তাদের একক দিয়েছি। তোমরা লক্ষ্য করো, এখানে ডব্লিউ সমান এফ এক্স, ডব্লিউ সমান F x cos theta, W সমান এম জি এইচ, ডব্লিউ হলো কাজ, এই যে ডব্লিউ সমান কাজ, একক হলো জুল, এফ হলো বল, বলের একক নিউটন, এস হলো সরণ, সরণের একক মিটার, এক্স হলো সরণ বা দূরত্ব একক মিটার, এম হলো ভর, ভরের একক কেজি, এইচ হলো উচ্চতা বা গভীরতা, এর একক হলো মিটার। জি, এই জি স্মল জি যেটা আছে এটা অভিকর্ষ ত্বরণ, একক হলো এম এস ইনভার্স 2, অর্থাৎ metre per second square. EP এটা দ্বারা বিভব শক্তিকে বোঝানো হয়েছে, এর একক হলো জুল জে। ইকে হলো গতিশক্তি, গতিশক্তির এককই জুল, কারণ শক্তির এককই জুল, কাজের এককও জুল। পি আবার পি হলো ক্ষমতা, ক্ষমতার একক ওয়াট। আর ইটা, এটা হলো ইটা, এন না এটা, এটা হলো ইটা। ইটা হলো কর্মদক্ষতা, কর্মদক্ষতার একক নেই, কারণ কর্মদক্ষতা শতকরা হিসাবে বের করতে হবে। আর টি হলো সময়, সময়ের একক সেকেন্ড, এটা তোমরা জানো। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি এই সূত্রগুলো ব্যবহার করি কাজ ক্ষমতা শক্তির ক্ষেত্রে, তাহলে অবশ্যই আমরা কাজ ক্ষমতা শক্তির যতগুলো গাণিতিক সমস্যা দেওয়া থাকবে সবগুলো গাণিতিক সমস্যার সমাধান আমরা করতে পারবো। তাহলে চলো দেখি আমরা একটা গাণিতিক সমস্যার সমাধান করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বোর্ডের দিকে লক্ষ্য করে আমি একটি উদ্দীপক দিয়েছি। এখানে ভূমি থেকে একটা বস্তুকে এ বিন্দুতে ওঠানো হয়েছে 80 মিটার উচ্চতায়। এই যে এখানে প্রশ্ন করা হয়েছে, বস্তুটিকে ভূমি থেকে এ বিন্দুতে উঠাতে কৃত কাজ নির্ণয় করো। আমি তোমাদেরকে কৃত কাজের ক্ষেত্রে তিনটি সূত্র দিয়েছিলাম, একটি হলো ডব্লিউ সমান এফ এক্স, আরেকটি হলো ডব্লিউ সমান এফ এক্স cos theta, আরেকটি হলো ডব্লিউ সমান এম জি এইচ। এই ক্ষেত্রে তোমরা বলো দেখি আমি কোন সূত্রটি ব্যবহার করতে পারি।
কারণ ডব্লিউ সমান এফ এক্স কখন ব্যবহৃত হবে? বল প্রয়োগ করার কারণে যদি বস্তুটির সরণ ঘটে তাহলে এই সূত্রটি ব্যবহৃত হবে। বল প্রয়োগ করার কারণে বস্তুটি যদি কৌণিক বরাবর সরণ ঘটে, যে 30 ডিগ্রি 40 ডিগ্রি কোণে বা 60 ডিগ্রি কোণে বস্তুটি এত দূরত্ব অতিক্রম করলো, তখন এই সূত্রটি ব্যবহৃত হবে। আমি আগেই বলেছি, কোনো বস্তুকে ভূমি থেকে খাড়া উপরের দিকে উঠাইতে অথবা উপর থেকে নিচের দিকে ফেলে দিলে যখন কৃত কাজ বের করতে হবে তখন সূত্র হলো আমার ডব্লিউ সমান এমজিএইচ। তাহলে আমরা লিখতে পারি যে আমরা কি জানি, এখানে খেয়াল করো, বস্তুটির ভর দেওয়া আছে এম সমান কত কেজি? 40 কেজি। আর উচ্চতা কত? বস্তুটি ভূমি থেকে এই বিন্দুতে উঠাইতে কত মিটার উচ্চতায় উঠানো হয়েছে? এইচ সমান 80 মিটার। যেখানেই উচ্চতা থাক না কেন, যদি উচ্চতা থাকে সেখানে অভিকর্ষ ত্বরণের মান জি থাকবে। অভিকর্ষ ত্বরণের মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমি কি বের করতে চেয়েছি? কৃত কাজ নির্ণয় করো, কাজ নির্ণয় করো, ডব্লিউ সমান হোয়াট? তাহলে আমরা জানি ডব্লিউ সমান এমজিএইচ। এখানে এম এর মান কত আছে আমার? 40 কেজি, জি এর মান আছে 9.8, এইচ কত দেওয়া আছে আমার? 80 মিটার। এখন আমি হিসাব করি, 31,360, 31,360 কাজের একক জুল। এভাবে আমরা কাজ নির্ণয় করতে পারি। এই ক্ষেত্রে যদি প্রশ্নটি বলতো যে এ বিন্দুতে বস্তুর বিভব শক্তি কত, তাহলে বিভব শক্তি ইপি সমান এমজিএইচ, আমরা এটি জানি। তাহলে এখানে শুধু লিখতাম ইপি সমান এমজিএইচ, মানটা বসিয়ে দিতাম, তাহলে 31,360 হইতো আমার বিভব শক্তি। অর্থাৎ কোনো বস্তুকে ভূমি থেকে উপর দিকে উঠাইতে যে কাজ সম্পূর্ণ হয় সেটাই হলো বস্তুর বিভব শক্তি। তাহলে যদি কৃত কাজ বের করতে বলে তাহলে ডব্লিউ সমান এমজিএইচ, আর যদি বিভব শক্তি বের করতে বলতো তাহলে ইপি সমান এমজিএইচ লিখতাম, শুধু শুধু এই ডব্লিউ এর জায়গায় ইপি লিখে দিতাম, তাহলে আমার একটাই মান বের হয়ে যেত। আমি কথা বোঝাইতে পারছি? আচ্ছা, এখন খেয়াল করো, তাহলে যদি কৃতকাজ কোনো বস্তুকে খাড়া উপরের দিকে উঠাইলে অথবা নিচের দিকে নামাইলে যদি কৃতকাজ বের করতে বলে তাহলে ডব্লিউ সমান এমজিএইচ, এই সূত্রটি আমরা ব্যবহার করলে, অর্থাৎ এই ক্ষেত্রে সবচেয়ে ভাইটাল যে জিনিসটা সেটা হলো এইচ এর মান জানা। এইচ কত উচ্চতায় আছে, যেখানে এইচ আছে সেখানে অভিকর্ষ ত্বরণ থাকবে 9.8, আর এম হলো বস্তুর ভর, এটা দেওয়াই থাকবে, তাহলে ইপি সমান এমজিএইচ আমরা এটা বের করতে পারি। আবার এখন প্রশ্ন যদি এমন হয় যে বস্তুটি এ বিন্দু থেকে ভূমি থেকে পড়লে বি বিন্দুতে গতিশক্তি নির্ণয় করো, অর্থাৎ এ বিন্দু থেকে বস্তুটিকে ফেলে দিলে বি বিন্দু যখন পড়বে ঠিক ওই মুহূর্তে বস্তুর গতিশক্তি কত এটা নির্ণয় করতে বলছে। তাহলে গতিশক্তি সমান আমরা কি জানি? ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, এটা আমরা জানি। তাহলে আমরা লিখি যে আমরা জানি ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, ইকে সমান হাফ এম ভি স্কোয়ার। এখন খেয়াল করো, এই ক্ষেত্রে এম এর মান আমি জানি, কিন্তু ভি এর মান জানি? ভি এর মান আমরা জানি না। এম এর মান আমরা জানি কি? এম এর মান কত কেজি? 40 কেজি।
কিন্তু ভি এর মান আমরা তো জানি না। আমরা কি জানি? বস্তুটি এখান থেকে এখানে যখন পড়বে তখন অতিক্রান্ত দূরত্ব হলো তার 80 মিটার। তাহলে এর সমান আমরা জানতেছি 80 মিটার, 80 মিটার। বস্তুটি যখন এই অবস্থায় ছিল তখন বস্তুটি স্থির ছিল, তখন বস্তুটির বেগ ইউ সমান হবে 0 মিটার পাওয়ার সেকেন্ড। যখন পড়তে ছিল, যেহেতু উপর থেকে নিচের দিকে পড়তে ছিল, সেই ক্ষেত্রে আমার কি হবে? বস্তুটির ক্ষেত্রে জি এর মান থাকবে 9.8 metre per second square. তাহলে আমরা লিখতে পারি ভি স্কোয়ার সমান পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, কথাটা লিখবো এভাবে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ভি স্কোয়ার সমান U square plus 2 G X. উপর থেকে যদি কোনো বস্তুকে নিচের দিকে পড়ে, সরি এটা এক্স দূরত্ব ধরবো আমরা, উপর থেকে কোনো বস্তু যখন নিচের দিকে পড়বে সেই ক্ষেত্রে এখানে অভিকর্ষ ত্বরণ ধনাত্মক হবে। কোনো বস্তুকে ভূমি থেকে উপরের দিকে নিয়ে গেলে অবশ্যই অভিকর্ষ ত্বরণ সেক্ষেত্রে ঋণাত্মক হবে। যদি আমরা এই ভি স্কোয়ার সমান U square plus 2 G X ব্যবহার করি, এখানে তখন মাইনাস ব্যবহার করতে হবে। যেহেতু বস্তুটি উপর থেকে নিচের দিকে পড়েছে তাহলে জি এর মান ধনাত্মক। তাহলে আমরা কি বলবো? ইউ এর মান হলো 0, 0 স্কোয়ার প্লাস 2 জি এর মান 9.8 এক্স, এক্স এর অতিক্রান্ত দূরত্ব কত মিটার? আমরা এটা কি জানি? এটা এক্স জানি, এক্স এক্স এর অতিক্রান্ত দূরত্ব হলো 80 মিটার। উপর থেকে যখন কোনো বস্তু নিচের দিকে পড়বে যে অতিক্রান্ত দূরত্বটা হবে এটা এক্স দ্বারা প্রকাশ করা হবে। আমরা যদি এক্স ধরি তাহলে ভি স্কোয়ার সমান U square plus 2 G X. U সমান 0, যেহেতু পড়ন্ত বস্তু এই স্থির অবস্থান থেকে পড়তেছিল তখন তার আদিবেগ 0, 2 জি এর মান 9.8, এক্স এর মান 80। এখন আমরা হিসাব করি ভি স্কোয়ারের মান আমরা কত পাবো, কারণ এটা হলো 0, 0ই থাকবে প্লাস, তাহলে আমরা এখানে কি পাইতেছি 1568 সমান আমরা লিখতে পারি 1568, 1568 এত মিটার পাওয়ার সেকেন্ড। তাহলে আমরা কি পেয়েছি? ভি স্কোয়ার সমান 1568 মিটার পাওয়ার সেকেন্ড। এই ক্ষেত্রে আমরা এখানে বসিয়ে দিই হাফ, এম এর মান কত আছে? এম এর মান 40, ভি এর মান আমরা পেয়েছি 1568। এখন আমরা হিসাব করি 40 গুণন 1568 ভাগ 2, 31,360। আমরা কত পেয়েছি? 31,360। আমরা কত পেয়েছি? 31,360 পেয়েছি। অর্থাৎ এই যে 1568 40 গুণ করে আমরা 2 দিয়ে ভাগ করে দিয়েছি, তাহলে আমরা কত পেয়েছি? 31,360 এত জুল। এইভাবে আমরা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতিশক্তি বের করতে পারি। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতিশক্তি বের করার সময় এই ভি স্কোয়ার মানটা আমরা কিভাবে বের করব?
ভি স্কোয়ার সমান U square plus 2 G X, এই সূত্র ব্যবহার করবো। এই ক্ষেত্রে এক্সটা কি হবে? ওই পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে স্থির অবস্থান থেকে বস্তুটি পড়তেছিল ওই বিন্দু থেকে কতটুকু দূরত্ব অতিক্রম করলো, এই দূরত্বটা হলো এক্স। এক্স এর মান আমি ধরে নিব। যেহেতু এই বিন্দু থেকে বি বিন্দুতে পড়েছে তাহলে অতিক্রান্ত দূরত্ব তার 80, তাই এক্স সমান আমি 80 লিখেছি। যেহেতু স্থির অবস্থান থেকে পড়েছে ইউ সমান 0 লিখেছি। যেহেতু বস্তুটি উপর থেকে নিচের দিকে পড়বে অবশ্যই অভিকর্ষ ত্বরণ জি এর মান থাকবে। একটা জিনিস খেয়াল করবা সবসময়, যদি উচ্চতা থাকে অর্থাৎ উপর থেকে নিচের দিকে অথবা নিচের থেকে কোনো উপর দিকে কোনো বস্তুকে উঠানো হয় এমন নির্দেশ করে, সেখানে অভিকর্ষ ত্বরণ জি এর মান থাকবেই 9.8 মিটার পার সেকেন্ড। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ভি স্কোয়ার মান যখন আমি বের করবো, ভি স্কোয়ার সমান U square plus 2 G X, U সমান স্থির বস্তু 0 জানো, 2 জি এর মান 9.8, এক্স এর মান বস্তুটির অতিক্রান্ত দূরত্ব, উপর থেকে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে। এই বিন্দু থেকে বি বিন্দুতে এসেছিল কত মিটার? 80 মিটার। আমি 80 বসিয়েছি, হিসাব করার পর 1568 আমি পেয়েছি। তাহলে আমার সহজ, হাফ এম এর মান হলো 40, ভি স্কোয়ার মান আমি পেয়েছি 1568, তাহলে আমি 1568 গুণন 40 ভাগ 2 হিসাব করলে 31,360 জুল আমি পেয়েছি। এভাবে আমি গতিশক্তি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বের করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।